বিএনপি যদি আরো একশো বছরের প্রচেষ্টা করে বাংলাদেশে গণভোট ঠেকাইতে পারবে না।
বিএনপি একশো বছর চেষ্টা করেও গণভোট ঠেকাতে পারবে না, এই তীব্র উচ্চারণকে কেন্দ্র করে পুরো অনুষ্ঠানস্থল যেন কেঁপে উঠেছিল। ঢাকা রিপোর্টার্স ইউনিটি প্রাঙ্গণে স্বাস্থ্য পেশাজীবী ও শিক্ষার্থীদের যৌথ মঞ্চের আত্মপ্রকাশে নাসীরুদ্দীন পাটওয়ারীর কণ্ঠে উঠে আসে এক ধরনের অস্থির সময়ের প্রতিচ্ছবি। একদিকে উত্তাল রাজনীতি, অন্যদিকে অনিশ্চয়তার সাগরে দাঁড়িয়ে থাকা দেশ। তিনি বলেন, দেশের মানুষের মনে এখন শুধু একটাই তাগিদ, পরিবর্তন। বাংলাদেশের বিশাল জনগোষ্ঠী সংস্কার চায়, তাই বিএনপি চাইলে একশো বছর চেষ্টা করুক, তবুও তারা গণভোট ঠেকাতে পারবে না। তার এই বক্তব্যের সঙ্গে সঙ্গে উপস্থিতদের মধ্যে চাপা উত্তেজনা ছড়িয়ে পড়ে। রাজপথে চলমান আট দলের আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে তিনি আরও স্পষ্ট করে জানান, ফ্যাসিবাদ থেকে মুক্তি চাই, এটাই এখন মানুষের মনের কথা। অথচ একটি দল সেই প্রক্রিয়া থেকে সরে গিয়ে জনগণকে হতাশ করেছে। তার কথায় উঠে আসে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে দুঃসহ উদ্বেগ। তিনি বলেন, দেশে এই মুহূর্তে গৃহযুদ্ধের মতো ভাব বিরাজ করছে। ইউনূস সরকার জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, একা পথ চলছে। তার কণ্ঠে ক্ষোভ, হতাশা আর আশা সবকিছুর মিশ্রণ। পুরো অনুষ্ঠান জুড়েই যেন ভাসছিল রাজনৈতিক অস্থিরতার গা ছমছমে বাতাস। তার বক্তব্যে বারবার ফুটে ওঠে পরিবর্তনের প্রয়োজনীয়তা, গণমানুষের আকাঙ্ক্ষা এবং ক্ষমতাসীনদের বিচ্ছিন্নতার চিত্র। তিনি যে শুধু বক্তব্যই দিচ্ছিলেন তা নয়, মনে হচ্ছিল তিনি এক গভীর সংকটময় সময়ের হৃৎস্পন্দন তুলে ধরছেন। নাসীরুদ্দীন পাটওয়ারীর এই ঘোষণা যেন নতুন করে আলোচনায় এনে দিল বাংলাদেশের রাজপথ, রাজনীতি এবং জনগণের পরিবর্তনের ইচ্ছাকে। তার দৃঢ় উচ্চারণে এক ধরনের সতর্কবার্তা ছিল, এই পরিবর্তনের ঢেউ আর থামানো যাবে না।